গরমের মধ্যে ভিডিওটা করতেছি। যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করছেন, এই কারণে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলছি। আমাকে যদি সাপোর্ট না করতেন তাহলে অনলাইনে এগিয়ে যেতে পারতাম না। সূর্যের তাপমাত্রা অনেক, হালকা সর্দি জ্বর ধরেছিল আমাকে। সর্দি জ্বর এখন ভালো হয়েছে। আল্লাহ পাকের রহমত। আল্লাহ পাক যদি আমাকে সুস্থ সুন্দর না করতেন তাহলে আপনাদের সামনে সুন্দর ভিডিও উপহার দিতে পারতাম না। অনেক গরম। যারা আমার এই ভিডিওটা দেখলেন এবং দেখবেন, অনেক অনেক ভালোবাসা। সকলে সুস্বাস্থ্য কামনা করি এই গরমের মধ্যে। সকলে যেন সুস্থ সুন্দর থাকি, নিরাপদ থাকি, একে অপরের পাশে থাকি। যারা বাহিরে শ্রমের বিনিময়ে কাজ করতেছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করি এই গরমের মধ্যে। বিশেষ করে রিক্সা নিয়ে বাহিরে ঘুরে তাদের অনেক পরিশ্রম হয়, তাদের ন্যায্য মূল্য ভাড়া দিই এবং তাদের সাথে খারাপ ব্যবহার না করি, কারণ অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে তারা রিক্সা, ভ্যান, ঠেলাগাড়ি শ্রমের কাজ করতেছে। আল্লাহ পাক সকলকে সুস্থ সুন্দর রাখুক, নিরাপদ রাখুক। আমার এই ভিডিওটা যারা দেখলেন সকলে সুস্বাস্থ্য কামনা করি, সকলে সকলের পাশে থাকি। আমরা অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলি। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করতেছি।